ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আর এখনকার আজকাল পরশু অনুষ্ঠান ভাগ্যবার্তা অনুষ্ঠান। প্রত্যেকটি মানুষের জীবনেই দরকার হয় জ্যোতিষশাস্ত্রকে। কেন এভাবে বললাম? আপনি ভাবছেন যে জ্যোতিষশাস্ত্রকে না মেনে সেটাকে উপেক্ষা করে আমরা প্রত্যেকেই জীবনে সফলতা অর্জন করতে পারি, কিন্তু কোথাও একটা ভাগ্যের কাছে আমাদের মাথা নোয়াতে হয়। তাহলে সেটা কেন নোয়ান? কারণ সেটা আপনার ভাগ্যটা অজানা বলে জ্যোতিষশাস্ত্র আগে থেকে প্রেডিকশন করে। এতে হয়তো আপনি ভাবছেন ব্যবহারিক জীবনে জ্যোতিষের কি দরকার, কিন্তু এবার আপনি ভেবে দেখুন, যদি আমরা আগে থেকে সতর্ক হই তাহলে কিন্তু যে কাজে আমার বাধা বিপত্তি সেটা কম ফেস করতে হয়। আর যদি আগে থেকে জেনে নেওয়া যায় কোন সময়টা আমার জন্য একদম পর্যাপ্ত সময়, যে সময়টাতে আমি ভালো কিছু কাজ যদি পা দিই, অগ্রসর হই, তাহলে সুফল পেতে পারি, তাহলে জ্যোতিষশাস্ত্রকে আবারও ব্যবহারিক জীবনে আমাদেরকে অঙ্গ করতে হয়। এই অনুষ্ঠান ভাগ্যবার্তা অনুষ্ঠান রাশিফল দিয়ে শুরু হয় এবং পরবর্তী সময় পর্যায়ক্রমে আরও কি কি থাকে আলোচনা আপনাদের প্রত্যেকেরই জানা। তাই আসুন শুরুতেই স্বাগত জানাই। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন পন্ডিতজি ভৃগুর শ্রী জাতক। অনেক অনেক স্বাগত দাদা, নমস্কার।
নমস্কার। প্রথমে আজকে এবং আগামীকাল দুদিনেই রাশিফল বলবো। আজ হচ্ছে শুক্লপক্ষের প্রতিপদ, শেষ রাত্রি পর্যন্ত থাকবে। আগামীকাল শুক্লপক্ষের দ্বিতীয়া রাত্রি 12টা 53 পর্যন্ত থাকবে। আজ বরিয়ান যোগ অপরাহ্ন 4টে 59 পর্যন্ত থাকবে। তারপর শুরু হবে হর্ষণ যোগ। আগামীকাল দিবা 1টা 53 পর্যন্ত থাকবে। তারপর শুরু হবে শিবযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ আজ এবং আগামীকাল রবি আজকে অবস্থান করবে মকর রাশির শ্রবণা নক্ষত্র থেকে ধনিষ্ঠা নক্ষত্র প্রবেশ করবে রবি আজ, এবং আগামীকাল মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে রবির অবস্থান থাকবে। চন্দ্র আজকে অবস্থান করবে মকর রাশির শ্রবণা নক্ষত্র থেকে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে। আগামীকাল কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র থেকে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে। মঙ্গল অবস্থান করবে আজ এবং আগামীকাল ধনুরাশির মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে। বুধ অবস্থান করবে আজ এবং আগামীকাল মকর রাশির শ্রবণা নক্ষত্রে। বৃহস্পতি অবস্থান করবে আজ এবং আগামীকাল মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে। শুক্র অবস্থান করবে আজ এবং আগামীকাল ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে। শনি অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে আজ এবং আগামীকাল। রাহু অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে আজ এবং আগামীকাল। কেতু অবস্থান করবে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে আজ এবং আগামীকাল। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। দুদিনই কিন্তু কর্মক্ষেত্রে শুভ, অর্থপ্রাপ্তি এবং পাশাপাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ আজ এবং আগামীকাল। এবং মেষ রাশি জাতক জাতিকারা এই দুদিন সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, ব্যবসাজনিত সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মেষ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন। আগামীকাল পূর্ব দিকে। আর শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আগামীকাল লাল এবং সবুজ। এই দুদিনই চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজ এবং আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্যের যোগ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু এই দুদিন বিশেষভাবে শুভ। বৃষরাশির জাতক জাতিকারা যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য পাবেন। পারিবারিক দিক থেকে অবশ্যই শুভ। বৃষরাশি জাতক জাতিকারা এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং আজ সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে এই দুদিন বিশেষভাবে শুভ এবং ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এই দুদিন। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। এবং মিথুন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগ এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে ক্রয় বিক্রয় বা লেনদেনমূলক ব্যাপারেও সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের আজ এবং আগামীকাল এই দুদিন দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই ৪ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। আজ অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কর্কট রাশি জাতক জাতিকারা আগামীকাল সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি, ব্যবসায়িক ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য আগামীকাল পশ্চিম দিকে। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ, দুদিনই অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে দুদিন প্রবল সাফল্যের যোগ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল দুদিনই সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ এবং আগামীকাল এই দুদিনই কিন্তু আপনার পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, ক্রয় বিক্রয় জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কন্যা রাশি জাতক জাতিকারা এই দুদিন কোনো শুভ কাজের ক্ষেত্রে ঝুঁকি নেবেন না, সাবধানতা অবলম্বন করবেন, কোনোরূপভাবে মতানৈক্য জড়াবেন না, সেক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা আসতে পারে বা মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকারা এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আজ সবুজ এবং সাদা এবং আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজ এবং আগামীকাল দুদিন বিশেষ বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্যের যোগ, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। তুলারাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন। এই দুদিন কোনো প্রকার ঝুঁকি নেবেন না এবং এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে শুভ, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এই দুদিন সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। এই দুদিন আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিন সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং বিশেষ করে যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসা ক্ষেত্রে নানাবিধ অর্থ নাশের যোগ এবং ক্রয় বিক্রয় জড়িত ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আগামীকাল হলুদ এবং লাল এই দুদিনই 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজ এবং আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্যের যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য, আগামীকাল উত্তর দিকে অগ্রসর হবে সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আগামীকাল সাদা এবং লাল এই দুদিনই 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক প্রতিকূলতা, মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা প্রবল, গুপ্ত সত্য বৃদ্ধি। কুম্ভ রাশি জাতক জাতিকারা এই দুদিন কোনো প্রকার ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এই দুদিনই যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনারা উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আগামীকাল সাদা এবং লাল। 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে এই দুদিন বিশেষভাবে শুভ এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজ এবং আগামীকাল সাবধানতা অবলম্বন করতে হবে। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশের প্রবল যোগ এবং চোট আঘাতের যোগ আসতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের প্রিয়জনের শারীরিক বিড়ম্বনারও প্রবল যোগ এবং প্রিয়জনের সাথে মতানৈক্য হতে পারে এবং বন্ধু বিচ্ছেদ হতে পারে। মীন রাশি জাতক জাতিকারা এই দুদিন সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং কোনো প্রকার মতানৈক্যে জড়াবেন না। ক্রয় বিক্রয় জড়িত ব্যাপারে ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশি জাতক জাতিকারা এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আগামীকাল হলুদ এবং লাল এই দুদিনই 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
প্রতিটি মানুষের জীবনেই জানবেন কিছু চাহিদা আর তার সাথে প্রাপ্তি যোগ, এই দুয়ের সমন্বয় কিন্তু একটি ভালো যোগ, অর্থাৎ সময়ের প্রয়োজন হয়। আমরা কিন্তু সময়ের কাছে দাবি রেখেই প্রত্যেকটি মানুষ তাদের কর্মকাণ্ড থেকে শুরু করে তাদের সাফল্য জীবনে সবটাই কিন্তু প্রাপ্তি হয়। আর এই সময়টাকেই যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে কিন্তু শুভ সময়ের অপেক্ষায় থাকবো না, খারাপ সময়টাকেও আমরা কিন্তু ওভারকাম করব। কিছু ভালো মুহূর্ত, তার সঙ্গে বিশেষ কিছু উপাচার, ধ্যান, এই সমস্ত আমাদের আত্মিক যোগাযোগ একটি মানুষের শরীরের সাথে অদ্ভুতভাবে মিল রয়েছে। আর তাই পন্ডিতজি বারংবার একটা কথা বলেন, সব সময় কোনো ধাতব বা বিভিন্ন বস্তুগত না, অনেক কিছু ইনভিজিবল পাওয়ার রয়েছে, যে পাওয়ারটাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। তার জন্য বিবিধ উপাচার থেকে শুরু করে নিষ্ঠাচার, ভক্তি, ঈশ্বরের প্রতি বিশ্বাস মানুষকে অনেক জায়গায় দেখা যায় অনেকাংশে এগিয়ে রেখেছে সাফল্যতার দিক থেকে। আমি একটু বলে দেবো, রবি শুক্রবার এই দুদিন রবিবার এবং শুক্রবার বারাসাত চেম্বারে পন্ডিতজিকে পাওয়া যাবে। বুধবার বারাসাত চেম্বারে আর বুধবার দক্ষিণেশ্বর চেম্বারে। এবার সময়টা রয়েছে, বুধবার দুপুর 1টা থেকে বিকেল 4টে বারাসাত চেম্বারে থাকেন, বুধবার দিনকেই দক্ষিণেশ্বরে বিকেল 5টা থেকে সন্ধে 7টা অবধি থাকেন। বৃহস্পতিবার শেওড়াফুলিতে চেম্বার রয়েছে, সোমবার রয়েছে গড়িয়াহাট এবং মঙ্গলবার হাতিবাগান। প্রত্যেক দিনের মতন কিন্তু আমরা আজও পন্ডিতজির মুখ থেকে কালী কথা শুনবো।
অবশ্যই শুনবো, আর কালীকথা নিয়ে আজকেও বলবো। এবং তার পাশাপাশি গতকাল ছিল মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যার বিশেষ যে গ্রহদোষ খণ্ডনের যে আমার যে অনুষ্ঠান ছিল, অর্থাৎ তারাপীঠের মহাশ্মশানে যে মহাযজ্ঞের অনুষ্ঠান আমি করেছিলাম, সেক্ষেত্রে যে আমি প্রত্যেককে লিঙ্ক পাঠিয়েছিলাম, প্রত্যেকে দেখেছেন বা ইউটিউবে কিন্তু বহু মানুষ দেখেছেন, আমার ফেসবুক চ্যানেলেও বহু মানুষ দেখেছেন। অতএব অনেকে অনেক রকম কমেন্টও করেছেন, প্রত্যেকের ভালো লেগেছে। এবং সেটা হচ্ছে চেষ্টা করব এইভাবেই প্রত্যেকটি অমাবস্যা যেমন আমি গ্রহদোষ খণ্ডনের জন্য তারাপীঠে থাকি এবং আপনাদের যাতে সাফল্য কামনার জন্য ঠিক এইভাবেই আমি চেষ্টা করব আগামী দিনও বজায় রাখার। গতকালের যে মৌনী অমাবস্যায় অনেকেই কিন্তু অনেকভাবে পালন করেছেন, মৌনব্রত পালন করেছেন অনেকে, বিশেষ করে তারাপীঠের মহাশ্মশানে বসে অনেকে দেখেছি যে 10 মিনিট 15 মিনিট পর্যন্ত মৌনব্রত পালন করেছেন। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমি নিজে উপস্থিত ছিলাম, আমি নিজেও কিন্তু তারাপীঠের মহাশ্মশানে মৌনব্রত পালন করেছি। কারণ মৌনী অমাবস্যায় মৌনব্রত পালনই হচ্ছে মূল, কারণ মৌন কথার অর্থ হচ্ছে চুপ, চুপ থাকা আর নিস্তব্ধতা, অর্থাৎ নিস্তব্ধতা পালন আপনাকে করতে হবে। সেক্ষেত্রে দেখুন, আমরা তো সারাদিন নিস্তব্ধতা পালন করে থাকতে পারি না, কারণ আমরা প্রত্যেকেই কিন্তু একটি কাজের সাথে যুক্ত থাকি। সেজন্য আপনি 5 মিনিট হোক, 10 মিনিট হোক বা 15 মিনিট হোক বা 20 মিনিট হোক, আমি প্রত্যেককে বলেছিলাম যে মৌনব্রত পালন করুন এবং ঈশ্বরকে আপনারা ডাকুন এক মনে। অনেকেই করেছেন আমার এই যেখানে গতকাল তারাপীঠের মহাশ্মশানে খুব ভালো লেগেছে। এবং আপনারা যদি আগামী দিন যদি এই বিশেষ অনুষ্ঠান অংশগ্রহণ করতে পারেন সেই চেষ্টা করবেন বা আগামী অমাবস্যাগুলোতে, কারণ আমি তো প্রত্যেকটা অমাবস্যায় তারাপীঠ থাকি, আপনারা চলে আসুন আগামী অমাবস্যাগুলোতে আপনারা অংশগ্রহণ করুন, আপনাদেরও ভালো লাগবে।
অবশ্যই তাই।
এই পুজো পাঠ মহাযজ্ঞ দেখে বা এখানে আহুতি দিয়ে আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের মনের মধ্যে যত রকম মানে বিশেষ করে দাগ, সে দাগ কিন্তু আপনাদের এই মহাশ্মশানে কিন্তু যদি আহুতির মাধ্যমে কিন্তু আপনারা সে দাগ কিন্তু মুছতে পারবেন। নিষ্ঠা সহকারে আপনাকে সেটা করতে হবে।
এবং সারাদিনের বাক্যালাপে কত বাকবিতণ্ডা, কত কথার ধার, এই সমস্ত কিছু শুদ্ধিকরণ কিন্তু গতকাল মৌনী অমাবস্যায় আপনারা যারা ছিলেন, যারা আহুতির মাধ্যম দিয়ে।
হ্যাঁ, সব কিছু হয় আহুতির মাধ্যমে। হ্যাঁ, যদি আমি নিষ্ঠা সহকারে এমন এক মনে নিষ্ঠা সহকারে যদি আমি আহুতি দিতে পারি ঈশ্বরের কাছে বা যজ্ঞে আহুতি দিতে পারি, সে তার উপরে কিছু নেই।
অবশ্যই অবশ্যই তাই।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে কিন্তু আমার যত রকমের মানে আমার যে পাপ, আমরা হ্যাঁ হ্যাঁ আমাদের মনের মধ্যে অনেক রকম নেতিবাচক থাকে, সেগুলো কিন্তু দূর হয় এবং সেই যজ্ঞের মাধ্যমে আহুতি দেওয়াটাই হচ্ছে, অনেকে আসতে পারে না, তাদের হয়ে আমাকে দিতে হয়।
যে নেতিবাচক শব্দের প্রয়োগ সেগুলোও কিন্তু শুদ্ধিকরণ হয় একদম।
যাই হোক, চেষ্টা করবেন এরপরে আসার। আজকেও কালীকথা থাকবে। আজকের কালীকথা থাকবে বিশেষ কালীক্ষেত্র নিয়ে এবং সেক্ষেত্রে নাক কাটা কালী পুজো নিয়ে বলবো। পুরুলিয়া জেলার প্রাচীন কালী পুজোগুলির মধ্যে চিরাবাড়ি এলাকার নাককাটা কালী পুজো অন্যতম। এক প্রাচীন বটগাছের নিচে রয়েছে দেবীর খণ্ডিত মূর্তি। এই কালী মূর্তির নাক কাটা অবস্থায় পুজো হয় নাককাটা কালী নামেই খ্যাত। শোনা যায় বহুকাল আগে এই অঞ্চলে ডাকাতদের উৎপাত ছিল। সেই সময় ডাকাতদের হাত থেকে ফসল বাঁচাতে পুজো শুরু করেছিলেন গ্রামবাসীরা। সেই রাগে ডাকাতরা দেবীর মূর্তি ভেঙে দিয়েছিল, কেটে দিয়েছিল মূর্তির নাক। সেই থেকে দেবী এখানে পূজিত হন নাক কাটা কালীরূপে। শুধু নাক নয়, দেবীর মূর্তি এখানে খণ্ডিত। পরবর্তীতে মূর্তি ভাঙার অপরাধে সেই ডাকাত দলকে নিশ্চিহ্ন করে দেন দেবী, এমনটাই জনশ্রুতি আছে। এই দেবীর পুজোর পর থেকেই বন্ধ হয় ডাকাতি এবং গ্রামবাসীরা ফিরে পান তাদের হারানো শান্তি। সে প্রায় 200 বছর আগের কথা। সেই সময় থেকে আজ পর্যন্ত এই গ্রামকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন এই দেবী। প্রত্যেক অমাবস্যায় এবং প্রতি বছর কালী পুজোর সময় মহা ধুমধামের সঙ্গে পালিত হয়ে আসছে এই পুজো। প্রাচীন প্রথা মেনে ছাগ বলিও দেওয়া হয় এই মন্দিরে এবং পুজো হয় তন্ত্রমতে। নাককাটা কালীর উপরে গোটা পুরুলিয়া জেলার মানুষের অগাধ আস্থা এবং শ্রদ্ধা। অবশ্যই আসবো সোমবার বিশেষ কালীক্ষেত্র নিয়ে। চলবে কালী ক্ষেত্র, বাংলার কালীক্ষেত্র নিয়ে, কারণ অনেকেরই কিন্তু কাছে অজানা, আমার অনেকের ভালো লাগছে এই কালী, হ্যাঁ হ্যাঁ,
এবং ভীষণ ভালো লাগে আপনি যখন বিষয়গুলো নিয়ে বলেন, কত কথা আমাদের অজানা।
এই কালীক্ষেত্র নিয়ে অনেকের অজানা তথ্য জানতে পারে এবং অনেকেই বলেন যে কালীক্ষেত্র চালিয়ে যাওয়ার জন্য। যাই হোক, চেষ্টা করব, হ্যাঁ, কারণ আমার কাছে যতগুলো স্টক আছে নিয়ে আমি চেষ্টা করে যাব আপনাদের পাশে থাকার।
একদম নিশ্চয়ই। এবং পণ্ডিতজির সব থেকে বড় ব্যাপার হচ্ছে তিনি না প্রতিটা মুহূর্তে পাঠ, অর্থাৎ তার এই যে শিক্ষা, তার অর্জন, তার অভিজ্ঞতা, এইসবের সম্মিলনে কিন্তু পুস্তককে অর্জন করা, অর্থাৎ তিনি ভীষণ ভালোবাসেন পড়তে, আর সেটাকে আপনাদের কাছে উজাড় করে দেন প্রত্যেকটা পর্বে। আমি একটু বলে দেবো যে আপনারা যারা অনলাইন কনসালটেন্ট করতে চাইছেন কিংবা যারা দেখাবেন তাদের জন্য দুটো নাম্বার, 8583013265 অথবা 9836646559। এই দুটো নাম্বার থাকলো আপনাদের জন্য। যারা অনলাইন কনসালটেন্সি করবেন তাদের জন্য ডেফিনেটলি আগে পেয়েবেল, আগে কিন্তু আপনাকে জমা দিয়ে তারপর আপনি দেখাতে পারবেন ভিডিও কল থ্রুতে। আর যারা এসে দেখাবেন বিভিন্ন চেম্বারের জন্য, রবি এবং শুক্রবার বারাসাত চেম্বারে থাকেন, বুধবারও বারাসাত চেম্বারে থাকেন, তবে হ্যাঁ দুপুর 1টা থেকে বিকেল 4টে। আর বুধবার দিনকে আপনারা দক্ষিণেশ্বর চেম্বারেও পেয়ে যাবেন বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টা। বৃহস্পতিবার শেওড়াফুলি, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান। চলে আসি, আপনারা অনেক মানে হয় না দীর্ঘক্ষণের অপেক্ষা, আপনারা এরকম বহু মানুষ রয়েছেন যারা পন্ডিতজিকে হোয়াটসঅ্যাপ করেন এবং আজকে তাদেরই মধ্যে কারো একজনকে নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে আলোচনা।
হ্যাঁ, একজন পাঠিয়েছেন, লিখেছেন, আমি গীতা ঘোষ, আমার daughter Shreya Ghosh, date of birth 12/12 অর্থাৎ 12 ডিসেম্বর 1999, হ্যাঁ 11:42 AM অর্থাৎ 11:42 সকাল।
হুম
হ্যাঁ, আচ্ছা, জন্মস্থান লোকালি দিয়েছে।
হুম হুম
হ্যাঁ, আর যাই হোক, আপনি জানতে চেয়েছেন আপনার মেয়ের সম্বন্ধে। আমি মেয়ের এডুকেশান বা কর্মজীবন নিয়ে বলবো, বা বিবাহ সংক্রান্ত কিছু পারলে বলে দেবো, এবং সেটা খুব সংক্ষেপই হবে, কারণ সব কিছু জানতে গেলে চেম্বারে আসতে হয়।
100 বার।
হ্যাঁ, কারণ এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু বেশি সময় পাওয়া যায় না, সে সংক্ষেপেই বলবো আমি। ওর হচ্ছে কুম্ভ লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ। আচ্ছা, জন্মকালীন হচ্ছে মূলত বৃহস্পতি গ্রহ এবং শনি, এই দুটি গ্রহ কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় ছিল। জন্ম বৃহস্পতি এবং শনির কিন্তু সহাবস্থান ছিল। লগ্নপতি কারক গ্রহ শনি বৃহস্পতি যুক্ত অবস্থা, এবং লগ্নপতি শনি কিন্তু আপনার নিচস্থ, এবং মঙ্গল হচ্ছে চতুর্থপতি কারক গ্রহ, চতুর্থভাবেই দৃষ্ট, এবং চতুর্থপতি মঙ্গল তুঙ্গি। অতএব মেয়েটির কিন্তু এডুকেশনের জায়গা খুব ভালো, কারণ এই জন্মছক অনুযায়ী শুক্র হচ্ছে ওর জন্মছকের হচ্ছে সপ্তম, অষ্টম, নবম পতি কারক গ্রহ, এবং শুক্র হচ্ছে চতুর্থপতি কারক গ্রহ। শুক্র হচ্ছে স্বক্ষেত্রে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যপতি কারক গ্রহ ভাগ্যভাবে অবস্থান করছে। মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, এবং পঞ্চমপতি কারক গ্রহ বুধ হচ্ছে একাদশ দশমভাবে অবস্থান করছে, অর্থাৎ রবি বুধের কিন্তু বুধাদিত্য যোগ আছে। জন্মছকটি হচ্ছে এক্সিলেন্ট জন্মছক। জন্মছকের চতুর্থ ভাবপতি কারক গ্রহ বৃহস্পতি দৃষ্ট অবস্থা আছে, অর্থাৎ উচ্চশিক্ষার ছক। এবং মেয়েটির জন্মছক অনুযায়ী কিন্তু আমি উচ্চশিক্ষা পাচ্ছি।
আর 2 নম্বর হচ্ছে ওর কর্মজীবন নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু নেই, কারণ এর জন্মছক অনুযায়ী কিন্তু যেহেতু কর্মপতি মঙ্গল হচ্ছে তুঙ্গি এবং কর্মভাবেই রবি এবং বুধের অবস্থান, যার ভাগ্যপতি হচ্ছে স্বক্ষেত্রস্থ, তার জীবনে তো উন্নতি বা সাফল্য আসবেই। বরং এখন বর্তমানে যে রাহুর দশা, রাহুর মহাদশায় কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে, আর কিন্তু কর্মস্থান কিন্তু ভালো, কর্মজীবন সংক্রান্ত কোনো খারাপ কিছু পাচ্ছি না। 25 সালে জুন থেকে 29 সালে জুন পর্যন্ত ওর কিন্তু শুক্রের অন্তর্দশা থাকবে। শুক্র যেহেতু ওর ভাগ্যপতি কারক গ্রহ, শুক্রের অন্তর্দশা কিন্তু ওকে কর্মক্ষেত্রে সাফল্য দেবে, ভাগ্যোন্নতির যোগ কিন্তু শুক্রের এই মহা অন্তর্দশা আছে। অর্থাৎ 25 সাল থেকে 29 সালে জুন পর্যন্ত ওর কর্মজনিত সাফল্য এবং বিবাহের ক্ষেত্রেও কিন্তু নানাবিধ সাফল্যের প্রবল যোগ। শুক্র হচ্ছে ওর ভাগ্যপতি কারক গ্রহ, ভাগ্যভাবেই অবস্থান, বৃহস্পতির দৃষ্ট অবস্থা আছে। জন্মছকে আমি কিন্তু সেভাবে খারাপ কিছু পাইনি এবং মোটামুটি কিন্তু দাম্পত্য জীবনও কিন্তু সেভাবে খারাপ কিছু নেই। অতএব মেয়েটির জন্মছকে দ্বাদশভাবে মঙ্গলের কিন্তু মাঙ্গলিক দোষ হয়, সেটা নিয়ে কোনো দুশ্চিন্তার কথা। আমরা যখন দেখি যে যে কোনো জাতক জাতিকার বিবাহের ব্যাপারে সপ্তমভাবে কোনো পাপগ্রহ আছে কিনা, বা সপ্তম পতি কোনো পাপগ্রহ যুক্ত আছে কিনা, বা সপ্তম পতি পাপগ্রহ দৃষ্ট আছে কিনা, কিন্তু এর জন্মছকে যেহেতু সপ্তম ভাবপতি সিংহ রাশির ঘর, সেই ভাবের অধিপতি হচ্ছে রবি, শুভগ্রহ বৃহস্পতিযুক্ত দশমভাবে অবস্থান করছে। সপ্তমভাবে কোনো পাপগ্রহের অবস্থান নেই বা সপ্তমপতি রবি কোনো পাপগ্রহ দ্বারা দৃষ্ট নেই। অতএব ম্যারেজ লাইফও কিন্তু ভালো হবে, দাম্পত্য জীবনও ভালো হবে। শুধু একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যেহেতু মঙ্গল ওর দ্বাদশভাবে অবস্থান করছে, সেক্ষেত্রে কোনো মাঙ্গলিক যুক্ত পাত্রের সাথে যদি বিবাহ দিতে পারেন, ওর দাম্পত্য জীবন নিয়ে কোনো চিন্তার কিছু নেই। আর আরেকটি কথা মনে রাখতে হবে যে যে কোনো জাতক জাতিকার যখনই বিবাহ হয়, সেক্ষেত্রে যদি ভাগ্যপতি কারক গ্রহের দশায় বিবাহ হয়, সে ভাগ্যপতি যদি শুভ থাকে, তার কিন্তু দাম্পত্য জীবনে কোনো সমস্যা আসে না। যেহেতু ভাগ্যপতি শুক্র স্বক্ষেত্রস্থ বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে, ওই ভাগ্যপতির দশায় বিবাহ হবে, ভাগ্যপতি অন্তর্দশায় বিবাহ হবে। অতএব ওর জীবনে কিন্তু বড় কোনো দাম্পত্য সমস্যার যোগ আমি পাচ্ছি না। অতএব এই ভাগ্যপতির অন্তর্দশা 25 সালে জুন থেকে 29 সালে জুন, এই সময়ের মধ্যে ওকে বিবাহ দিতে হবে।
একদমই তাই। পণ্ডিতজির অনুষ্ঠান মানেই কিন্তু ভীষণভাবে ইতিবাচক কিছু বাক্যালাপ বা শব্দ আনাগোনা। বরং আপনারা ভালো থাকবেন, অনেক তাড়াতাড়ি সাফল্য পান আপনাদের কাজে, তার জন্য অনুষ্ঠানের সাথে থাকতে হয়। আর এই পর্ব কিন্তু পরবর্তী সময় আপনারা ফেসবুক, ইউটিউবেও পাবেন, সেটা ফলো আপ করতে পারেন। ধন্যবাদ জানাবো পণ্ডিতজি আপনাকে, ধন্যবাদ আপনাদেরকেও, নমস্কার।